আজকের আমি মায়ের রান্নাঘরে চলে এসেছি। আমি আজকের বানাবো পেঁয়াজ কালি আর দিয়ে তরকারি। পেঁয়াজ কালি, এখানে পেঁয়াজ কালি আছে, বেগুন আছে, আলু আছে, টমেটো আছে। এই দিয়ে আমি তরকারি বানাবো। বন্ধুরা আপনারা দেখতে থাকুন। আমি এবারে পেঁয়াজ কালিটা কেটে নেবো। পেঁয়াজ কালিটা এবারে এরকম ছোট ছোট করে কেটে নেব। এবারে টমেটোগুলো কেটে নেব। এই টমেটোটা আমি জলে দেবো, জলে ধুয়ে তারপরে কাটবো। এরকমভাবে খুব পাতলা পাতলা করে কাটবো। আর টমেটো কাটা হয়ে গেছে। এবারে আমি বেগুনটা কাটবো। খুব ছোট ছোট করে বেগুনটা কাটবো। এরকম ছোট ছোট করে কাটতে হবে। বেগুন কাটা হয়ে গেছে। এবার আলুটা কাটবো। আলুটা আগে ছাড়িয়ে নেব। আলুটা এরকম ছোট ছোট করে কাটবো, এরকম সরু সরু করে কেটে নিয়ে আবার মাছ থেকে একটা কেটে নেব। আর একটা আলু কাটবো। প্রস্তুত হয়ে গেছে। এবারে এগুলো খুব সুন্দর করে ধুয়ে নেব, নিয়ে তারপরে রান্নার জায়গায় যাব। আমি কড়া বসিয়ে দিয়েছি, উনুন আমার ধরে গেছে। এবার কড়াটা একটু গরম হোক, তারপর তেল দেব। আমি এখানে খানিকটা পরিমাণে ভেস্টিজ অ্যাসওয়ার্ডে তেল দিচ্ছি, দুটো তেজপাতা, কয়েকটা শুকনো লঙ্কা, একটুখানি কালো জিরে, কয়েকটা গোটা রসুন, খানিকটা পেঁয়াজ কুচি, কয়েকটা কারি পাতা। এবার টমেটোটা দেব, কয়েকটা কাঁচা কাঁচা লঙ্কা কোচা। এবারে দেবো আলু, খানিকটা নেড়ে চেড়ে নেব। নিয়ে এবার দেবো কেটে রাখা বেগুন, খানিকটা লবণ, খানিকটা গুঁড়ো হলুদ। একটু ভাজা ভাজা হয়ে আসবে। এবারে মেন আকর্ষণীয় জিনিসটা দেব। এই এটা কি বলুন তো, আপনারা এটা দেখে আপনারা কিন্তু কমেন্ট করবেন। এবারে এইটা দিয়ে দেব।
একটু নেড়ে চেড়ে নেব। আমি কিন্তু আগে জিরে এবং আদা দিই না, এটা একটু পরে দিই, কারণ ওর স্বাদটা নষ্ট হয়ে যাবে। তাই এখন আমি জিরে আর আদা বাটাটা দিচ্ছি। দিয়ে এবার নেড়ে চেড়ে নেব। আমি বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না। আমি সেই দিন হব শান্ত, আমি বিদ্রোহী রণক্লান্ত। এবারে অল্প পরিমাণ জল দেব, এবার ঢেকে দেব। এবার একটা খুলে নেব। এবারে দেব অল্প পরিমাণে জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো এবং গোলমরিচের গুঁড়ো। এবার ঢাকাটা খুলবো, খুলে দেখব কেমন হয়েছে। আহ, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবারে এটা আপনারা রুটি দিয়ে খেতে পারেন, পরোটা দিয়ে খেতে পারেন, ভাত দিয়ে খেতে পারবেন, যা দিয়ে খাবেন খুব সুন্দর লাগবে। এবারে দেবো একটুখানি কালো এবং সাদা সর্ষে বাটা, শেষকালে দিচ্ছি যাতে খেতে খুব সুন্দর হবে। আর দেবো খানিকটা ধনে পাতা কুচি, এর উপর ছড়িয়ে দেব। দিয়ে একটুখানি নেড়ে চেড়ে ঢাকা দেব। এবার আর একটুখানি ঢাকা দিচ্ছি। আর এটা খুলে নেব। এটা আমার হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। আপনারা অনেক তো চচ্চড়ি বানিয়ে খেয়েছেন, এইরকম চচ্চড়ি বানিয়ে খেয়েছেন? এরপরে আমরা খেয়ে দেখে বলবো কেমন হলো। দেখো তো বাবু, তোমার প্রিয় খাবার পেঁয়াজকালি চচ্চড়ি কেমন লেগেছে দেখো তো বাবু।
আচ্ছা আচ্ছা,
গন্ধ তো হেভি বেরিয়েছে, নিশ্চয়ই খুব সুন্দর লেগেছে।
আচ্ছা।
উম দুর্দান্ত লেগেছে।
পেঁয়াজকালি চচ্চড়ি তো আমার খুব ভালো লাগে, আমার মায়ের খুব ভালো লাগে, কিন্তু বন্ধুদের কি সত্যি ভালো লাগবে? দেখি, খেয়ে দেখি, যদি বা ভালো লাগে তাহলে বন্ধুদের কাছে শেয়ার করবো, বন্ধুরাও করে খেয়ে দেখবে। আমরা তো আর মাছ মাংস করে মানে খেতে পারি না বা সেরকম ভিডিও দিতে পারি না, তাই বন্ধুদের নাও ভালো লাগতে পারে, তবুও যদি ভালো লাগে দেখবে।
এরকম করে বানিয়ে খেলে নিশ্চয়ই ভালো লাগবে।
বন্ধুরা খেয়ে দেখবে, এরকম বানিয়ে খেয়ে দেখবে, দুর্দান্ত লাগবে।
হুম,
ভালো লাগলে আপনারা আমাদের কমেন্টে জানাবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। পুরো ভিডিওটা কিন্তু দেখবেন, তবে এইভাবে বানাতে পারবেন, না হলে কিন্তু বানাতে পারবেন না।
এত সুন্দর লেগেছে কি বলবো বন্ধুরা, তোমরা এরকমভাবে করে খাবে, দেখবে খুব সুন্দর লাগবে। আর এটা আমার মায়ের হাতের রান্না বলে কথা। ভালো ভালো রান্না, যেসব রান্না তেল মশলা ছাড়া, সেই সব ভালো ভালো রান্না সুস্বাস্থ্যকর এবং খেতেও সুন্দর। সেই সব রান্না পেতে গেলে মায়ের, Amar Mayer Rannaghor চ্যানেলে আসতে হবে। তোমরাও করে খেয়ে দেখবে। আর আজকে তোমাদের নিমন্ত্রণ রইল আমাদের এই গরিবের বাড়িতে দুমুঠো ভাত খেয়ে যাওয়ার জন্য। এটুকুই, খুব সুন্দর লেগেছে।